To beginning today to making sure you make good use of it. And my journey began in the campus of another university back in Bangladesh, in Chittagong University.
Doctor Muhammad Yunus উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নের বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি নয় ভাই বোনের মধ্যে তৃতীয়। পিতা দুলামিয়া সওদাগর ও মাতা সুফিয়া খাতুন। তার শৈশব কাটে গ্রামে। উনিশশো চুয়াল্লিশ সালে তার পরিবার শহরে চলে আসেন এবং লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলতম স্থান অধিকার করেন। বিদ্যালয় জীবনে তিনি একজন সক্রিয় বয় স্কাউট ছিলেন। উনিশশো বায়ান্ন সালে পশ্চিম পাকিস্তান ও ভারত এবং উনিশশো পঞ্চান্ন সালে কানাডায় জাম্বুরিতে অংশগ্রহণ করেন। পরে তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং নাটকের জন্য পুরস্কার জিতেন। উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন। উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এম এ সম্পন্ন করেন। স্নাতক শেষ করার পর তিনি নুরুল ইসলাম এবং রেহমান সোবহানের অর্থনৈতিক গবেষণায় গবেষণা সহকারী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান। একই সময়ে তিনি একটি লাভজনক প্যাকেজিং কারখানা স্থাপন করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুলব্রাইট স্কলারশিপ লাভ করেন। উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের graduate program in economic development থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তিনি উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মারফ্রিসবুরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক ছিলেন। স্বাধীনতা পরবর্তী উনিশশো বাহাত্তর সাল থেকে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন
আজকে এই কথা বলছি এই জন্য আমি এসেছিলাম এখানে শিক্ষক হিসেবে। ক্রমে যতই দিন গেল দেখলাম আমি ছাত্র হয়ে গেছি। আমি আর শিক্ষকতার ভূমিকায় নাই, আমি শিখছি, ক্রমাগত শিখছি।
এবং বিভাগীয় প্রধান হিসেবে উনিশশো উননব্বই সাল পর্যন্ত দীর্ঘ ষোলো বছর দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। উনিশশো সাতষট্টি সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় প্রথম স্ত্রী ভেরা ফরস্টেনকোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। উনিশশো উনআশি সালে তাদের কন্যা জন্মের পর বাংলাদেশে সন্তান পালনের জন্য উপযুক্ত নয় মর্মে বিরোধের জেরে তাদের বিচ্ছেদ ঘটে। অবশ্য তিনি দুই হাজার সতেরো সালে মারা যান। পরে আফরোজি ইউনুসকে বিয়ে করেন, যিনি ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানের একজন গবেষক ছিলেন।
পরবর্তীতে আফরোজি ইউনূস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানের একজন অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। উনিশশো ছিয়াশি সালে জন্ম নেয় তাদের মেয়ে দিনা আফরোজ ইউনূস। তাছাড়া ডক্টর মুহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের একজন প্রাক্তন অধ্যাপক। তার অপর ভাই মোহাম্মদ জাহাঙ্গীর বাংলাদেশ টেলিভিশন উপস্থাপক ও সমাজকর্মী ছিলেন, যিনি দুই হাজার উনিশ সালে মৃত্যুবরণ করেন। উনিশশো তিরাশি সালে ডক্টর মুহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং জামানত ছাড়াই দরিদ্র গ্রামীণ নারী উদ্যোক্তাদের ঋণ প্রদানের মাধ্যমে দারিদ্র্য বিমোচনে অবদান রাখায় তাকে দুই হাজার ছয় সালে নোবেল কমিটি শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করেন। তিনি ষাটটিরও বেশি আন্তর্জাতিক পুরস্কার, পঞ্চাশটিরও অধিক বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক ডিগ্রি, বিশটির বেশি বিদেশি রাষ্ট্রীয় পুরস্কার এবং বিশটিরও অধিক বেসরকারি ও এনজিও সম্মাননা পুরস্কার সহ একশো পঞ্চাশটিরও বেশি আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা পান। তাকে দেশি বিদেশি বিভিন্ন বিশ্ববিদ্যালয় পঞ্চান্নটির অধিক সম্মানসূচক ডিগ্রি প্রদান করেন। উনিশশো ছিয়ানব্বই সালের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে প্রাথমিক ও গণশিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। দুই হাজার সাত সালের ফেব্রুয়ারিতে ডক্টর মুহাম্মদ ইউনূস একটি রাজনৈতিক দল গঠনের কথা ঘোষণা করেন এবং আঠারোই ফেব্রুয়ারি তিনি আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দল নাগরিক শক্তি নাম উন্মোচন করেন। তবে কয়েক মাসের মাথায় নেতৃত্বের অভাব ও বাস্তব পরিস্থিতি বিবেচনায় এই সিদ্ধান্ত থেকে সরে আসেন। একসময় পলাতক স্বৈরাচার শেখ হাসিনার সাথে উষ্ণ সম্পর্ক বিদ্যমান থাকলেও ডক্টর মুহাম্মদ ইউনূস যখনই রাজনীতিতে আসতে চাইলেন তখন থেকে আওয়ামী লীগের রোষানলে পড়েন। পরবর্তীতে হয়রানির উদ্দেশ্যে দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে অসংখ্য হয়রানিমূলক মামলা দিয়ে তাকে অপদস্থ করা হয়। তিনি বাংলাদেশের একমাত্র নোবেলজয়ী ও বিশ্বব্যাপী খ্যাতিসম্পন্ন উন্নয়ন চিন্তাবিদ হওয়ায় এসব মামলা আন্তর্জাতিক পরিমণ্ডলেও গুরুত্ব পায়। এ ব্যাপারে দুই হাজার তেইশ সালে সতেরোটি দেশের চল্লিশ জনের বেশি নোবেলজয়ী একটি খোলা চিঠিতে বলেন, Doctor Yunus is being subjected to continuous judicial harassment. এছাড়াও জাতিসংঘ মহাসচিব, মানবাধিকার সংস্থা এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এসব মামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করে পলিটিক্যালি মোটিভেটেড বা হয়রানিমূলক বলে অভিহিত করার কারণও ছিল। প্রতিহিংসা এমন পর্যায়ে চলে যায় যে পঁচাশি বছর বয়সী ডক্টর মুহাম্মদ ইউনূস মামলায় হাজিরা দিতে আদালতে গেলে লিফট বন্ধ করে দেওয়ার মতো ঘটনাও ঘটে।
আবার তার সাথে তার কিছু দোসররাও। তো তাদেরকে কি করা উচিত?
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত। আর যিনি আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত।
তবে পরিস্থিতি দ্রুত ভিন্ন দিকে মোড় নেয়। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে সংঘটিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলশ্রুতিতে ডক্টর মুহাম্মদ ইউনূসকে নোবেলজয়ী ও অরাজনৈতিক ব্যক্তি হিসেবে ছাত্র জনতা প্রধান উপদেষ্টা হিসেবে প্রস্তাব করলে তিনি এই দায়িত্ব নিতে সম্মত হন। একজন নোবেলজয়ী ও বহুগুণে গুণান্বিত এই মানুষটির জন্য রইল শুভকামনা ও হৃদয় নিংড়ানো ভালোবাসা।